আজ 29শে সেপ্টেম্বর সপ্তমীর দিন আমরা বেরিয়েছি বিকেলবেলা। এখন থেকে চলবে মোটামুটি রাত্রিবেলা অবধি, যতখানি টানা যায় আর কি, কারণ আমাদের সাথে রায় আছে, ও কতটা কি সাপোর্ট দেবে জানি না। তো এখন থেকে শুরু করলাম pandel hopping, এবং প্রথমে আমাদের নিজের পাড়ার কিছু প্রতিমা দিয়ে। আর এইটা হচ্ছে আমাদের একলক্ষী ফুটবল মাঠে যে দ্বিতীয় বছরে এবছর পা দিয়েছে পুজোটি। আমাদের এলাকার মধ্যে এটি একটি অন্যতম বড় পূজা মণ্ডপ। আর এই হলো এদের দেবী মূর্তি। এটা ছিল প্রথম। রায়ের বয়স হচ্ছে 1.5 বছর। এবার ও এর আগে কখনো এত আলো, এরকম প্যান্ডেল এর আগে দেখেনি, তাই অবাক হয়ে দেখছে। দেখুন, সপ্তমীর বিকেলে ব্রিজে অনেক লোকজনের সমাগম দেখতে পাচ্ছি, ছবি ছাপা তুলছে। ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, নদী ভরা এখনো কাশফুল। এখানের ভিডিওই সকালে বানিয়েছি, এখানে ঘর তুলতে এসেছিলাম, দেখবেন ভিডিওটা। এদিকটা পূর্ব দিক। এবার যাচ্ছি অবশ্যই আমার প্রথম, রায়ের দ্বিতীয় পূজা মণ্ডপ আমাদেরটা। আর এটা একদমই আমাদের নিজস্ব পুজো মণ্ডপ। এটা একটি কম বাজেটের পুজো। বাজেটটা তো বড় কথা নয়, নিজেদের যেটা সেটা আলাদাই। এটা ছিল দ্বিতীয়। আচ্ছা, এখন সন্ধ্যে 6টা, গাড়ির মধ্যে বসে আছি আর ওনাকে খাওয়ানো চলছে। এইভাবে আমাদের ঠাকুর দেখতে যাওয়া হচ্ছে। তিনটে প্যান্ডেল দেখতে না দেখতেই রায় ঘুমিয়ে গেছে। ওই যে রায়ের মায়ের কোলে রায় ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের 3 নাম্বার। পুতুল দিয়ে এই মণ্ডপটা তৈরি করেছে দৌলতপুরে।
পুষ্পস্তবক প্রদান করছে আয়ুষ।
চলুন এর ভেতরটা দেখায়।
স্মারকমূলক সম্মানের মেডেল, এই মেডেলটি তুলে দিচ্ছেন মাননীয় মদন মোহন সরকার মহাশয়।
এটা একটু ভুল বলা হয়ে গেছে, এটা ভিক দাসের।
এই মেডেলটি তুলে দিচ্ছেন মাননীয় মদন মোহন সরকার মহাশয়।
যা আমাকে শ্বশুর গিফট করেছিল স্কুলে।
কই রে ভাই, কই কই?
সত্যজিৎ রায়ের, ও আচ্ছা, সত্যজিৎ রায়ের সব সিনেমা,
উত্তরপ্রদেশ
পুরোনো দিনের আর্ট এবং সত্যজিৎ রায়ের সিনেমার কিছু অংশ দিয়ে বানানো।
বৃক্ষচারা তুলে দিচ্ছে শিবম।
বাংলা এবং বাঙালি।
আমরা তো একদিনই মঞ্চ ছেড়ে দেবো, তাই নতুন প্রজন্মকে শেখার খুব ভরসা বাড়াচ্ছে।
ক্যামেরা।
স্মারক অনন্য সম্মানিত এই যন্ত্রটি তুলে দিচ্ছেন
আস্তে আস্তে যে সমস্ত জিনিস উঠে যাচ্ছে সেগুলো দিয়ে সাজিয়েছে।
মাননীয় তরুণ কুমার নন্দী মহাশয়।
বাহ,
আমরা পেয়েছি রিতমকে। রিতমের কাছ থেকে খুব সংক্ষেপে দু চার কথা শুনে নেব।
দুটো ঠাকুর দেখে আলা হয়ে গেছে। এখন শপিং মলে এখনো ওর কেনাকাটা শেষ হয়নি। কোনোটা ছোট কোনোটা বড়, সেসব চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ মা, পছন্দ হয়েছে তো? যা যা পছন্দ হয়েছে সব পছন্দ তো আমার? আমার পছন্দ হয়েছে তো? ঠিক আছে, বলছে হ্যাঁ। বলছে পছন্দ হয়েছে, বলছে হ্যাঁ। ওমা ওমা, এটা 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 পছন্দ তো? এটা পছন্দ তো? হ্যাঁ, আচ্ছা, কেমন করে ভালো লাগছে।
আমরা এখন ট্রেন্ডসের মধ্যে বসে আছি।
পছন্দ হয়েছে তো? হয়েছে তো?
এইভাবে আমাদের পুজো কাটছে, ঠাকুর দেখা হচ্ছে।
আর এই জামাটা পছন্দ হয়েছে?
তিনটি ঠাকুর দেখেছি, উনি দেখেছেন দুটো।
এই জামাটা পছন্দ হয়েছে?
এখন বেজে গেল
এই জামাটা নিয়েছি, একদম ঠিক করেছি।
7:15।
ও দাদা,
শপিং মলে যাওয়ার পরে রায় ঘুম থেকে উঠেছে, আর এবার ও 3 নম্বর প্যান্ডেল দেখবে। কাকে দেখে দাদাই দাদাই করে যাচ্ছে। হ্যাঁ পাপ, এই দেখুন শহরটা কেমন সেজে উঠেছে আলোয়।
Bye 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 right
আমরা এখন যাচ্ছি দৌলতপুরের দিকে।
bye bye.
ঘুমটা একটু হয়ে গেছে বলে এখন অনেক কথা বলছে।
চলুন এবার দৌলতপুরের আমাদের আজকে 4 নম্বর প্যান্ডেলটি আপনাদের দেখাবো। এই হচ্ছে দৌলতপুর, প্রত্যেক বছরই এটা থিমের করে। এবছর 1500 নতুন মাটির ভাঁড় দিয়ে তৈরি করেছে মণ্ডপটি। চলুন দেখায় ভেতরটা। এই যে দেখেছেন, এগুলো এক একটা মাটির ভাঁড়। এই দেখুন পাখির বাসা তৈরি করেছে। আর এদের প্রতিমা হলো,
নমস্কার, দৌলতপুর যুব শক্তি নাট্য মন্দিরের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
এটা হচ্ছে চাঁদুর ভাটার মোড়ের যে পুজোটি হয় সেটি। প্রত্যেক বছরই এরা এরকম টাইপেরই করে, মাটি অর্থাৎ গ্রাম বাংলাকে ফুটিয়ে তোলে, গ্রাম বাংলার পরিবেশ তৈরি করে। এই দেখুন বর্তমান শৈশব দেখিয়েছে, খেলাধুলা ছেড়ে সবাই ফোন ফোন নিয়ে বসে থাকে সেটা। আর এই দেখুন মাটি খড় দিয়ে তৈরি। এইবার চলে এলাম আমরা 6 নম্বর পুজো প্যান্ডেলে। এটা হচ্ছে arambagh বয়েজ মাঠের মানিক সংঘ এবং বয়েজ ক্লাবের যে দুটো পুজো হয় সেই মণ্ডপগুলি দেখতে। এখানে এত জোরে মাইক বাজছিল, মানে চিন্তা ভাবনার মানে বাইরে। এই বিশেষ করে এই প্যান্ডেলটিতে অত্যন্ত জোরে বাজছিল, সেই জন্য আমার এটা খুব খারাপ লেগেছে। এখানে এত মানুষ আসে, এত জোরে মাইক বাজানোটা আমার মনে হয় ঠিক নয়। যারা দেখছেন মানে এই পুজো কমিটির কেউ, তাদের জন্য রিকোয়েস্ট হলো, আপনারা এত সুন্দর মণ্ডপ তৈরি করেছেন, তার সাথে যদি এরকম উচ্চস্বরে ডিজে বাজে তাহলে কিন্তু সেটার মানায় না।
এটা হচ্ছে arambagh মানিক সংঘের এবারের পুজো আর এবারের থিমের ঠাকুর। আর এরপরে চলে এলাম বয়েজ ক্লাবে। বয়েজ ক্লাবের এই পুজোটি, এদের প্রতিমা একই রকম হয় কিন্তু মণ্ডপসজ্জা থাকে বিভিন্ন রকম প্রত্যেক বছর। এই বছর এই প্যান্ডেলটি খুব সুন্দর করেছে রবি ঠাকুর এবং সহজপাঠ এদের থিম। সহজপাঠের থিম আমরা এর আগে অনেক দেখেছি, তবে এটা একটু বিশেষ ইউনিক ছিল। এই ছিল আরামবাগের মোটামুটি বড় বড় পুজো প্যান্ডেলগুলি। রায় এইটুকুই আমাদের সাপোর্ট করেছে, এর বেশি আর ওকেও আমরা স্ট্রেস দিতে চাইনি। তাই যতটা পেরেছি তার মধ্যে আনন্দ করেছি এবং সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সপ্তমীটা আমাদের এভাবেই কাটলো। এখন রাত্রিবেলা দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। Bye bye.